এসেছি বলতে আমরা তো ডেভেলপমেন্টের জন্য। এটা এখানে দুইটা সেন্টার আছে, একটা হলো একশো বিয়াল্লিশ এবং একটা হলো একটা একশো তেতাল্লিশ। এখানে সকাল থেকেই বুটের লাইন, সাতটা থেকে বুট আরম্ভ হয়েছে। তো এখানে প্রচুর লোক সমাগম হয়, অনেক দুইটা সেন্টারে অনেক বুট হয়। আশা নিয়ে এসেছি বলতে আমরা তো ডেভেলপমেন্টের জন্য বুট করছি। মোদিজির চিন্তাধারা এবং আমাদের মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের উন্নয়নের দিকে লক্ষ্য রেখেই সবাই ভোট করছে। আর আমার মনে হয় এই সেন্টারে বিজেপি ছাড়া আর একদম ভোট পড়বেই না। এক দুটা ভোট হয়তো পড়তে পারে, কিন্তু বাকি সবগুলাই ভোট উন্নয়নের জন্য এবং মোদিজির চিন্তাধারা এবং আমাদের মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের যে ডেভেলপমেন্ট কাজ, এই ডেভেলপমেন্ট কাজকে দেখেই জনগণ ভোট করছে।
এবারের নির্বাচনে আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী দেখতে চাই।